ভাইরা আমার, কোরআনের মহব্বতের কারণে কি হয়? হোসেন আহমদ বাদানি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করেন, দিল্লির ঘটনা। একজন আল্লাহ বান্দার কথা বর্ণনা করেন। একটা এলাকা ছিল দিল্লির মধ্যে, এমন একটা এলাকা যেই এলাকার মধ্যে একটা আলেমও খুঁজে পাওয়া যেত না। একসময় তো আমাদের দেশে এমন ছিল, দশ গ্রাম মিলে এক গ্রামে হাফেজ পাওয়া যায় একটা। আলহামদুলিল্লাহ, এখন জামানার পরিবর্তনে ঘরে ঘরে হাফেজ, ঠিক কিনা? এক সময় পাঁচ এলাকা করে একজনকেও হাফেজ পাওয়া যেত না। ওই এলাকার মধ্যে একটা আলেমও নাই, হাফেজও নাই। হঠাৎ করে রাত্রেবেলা একজনের মরণ হয়, লাশটা জানাজাও কেমনে দিবে কেউ জানে না, কাফন দাফন কেমনে দিবে কারো জানা নাই। কি করবে কি করবে পেরেশান। হঠাৎ করে সকালবেলা রাত এমনি পার হয়ে গেল লাশটা উঠানোর মধ্যে। সকালবেলা তাকায় দেখে ঘর থেকে একজন লোক রাস্তা দিয়ে হেঁটে যায়, মাথার মধ্যে টুপি, গালের মধ্যে সুন্নতি দাড়ি, পাঞ্জাবি পরা। লোকটা হেঁটে যায়, এলাকার মানুষরা তার সামনে যায়, পথ বন্ধ করে ডাক দেয়া বলে, হুজুর, আমাদের এলাকার মধ্যে একজন লোক ইন্তেকাল করেছে, আমরা কেউ জানাজা দেওয়ার সামর্থ্য রাখি না, আল্লাহর ওয়াস্তে আপনি আমার লাশটাকে জানাজার নামাজ দেয়া কাফন দাফনের ব্যবস্থা করে দিয়ে যান। ওই আল্লাহর বান্দাটা কাফন দাফনের ব্যবস্থা করার নিয়তে সুন্দর করে তাদের কথা শুনে জানাজার নামাজটা পড়ায় দেয়। লাশটা কাফন দাফন দিয়া সুন্দর করে দাফন দিয়া কবরের মধ্যে রেখে তারপরে বিদায় হয়ে যায়। অফিসে তার কার্যক্রম করার জন্য যখন যায়, নিজের পকেটের দিকে তাকায় দেখে তার পকেটে যে অফিসের কাগজপত্র ছিল এগুলো নাই। কোথায় গেল কোথায় গেল চিন্তা করতে করতে হয়রান, খুঁজলো কোনো জায়গায় পায় না। হঠাৎ করে মাথার মধ্যে আসলো, মনে হয় ওই কাগজগুলো কবরে লাশটা রাখার জন্য যখন নামছিলাম তখন মনে হয় পড়ে গেছে। কি করা যায়? যাই যাই এলাকার মধ্যে যাই, কাগজগুলো তো প্রয়োজনীয় কাগজ। সকালবেলা তো এই মাটি দিয়ে আসলাম, কবরটা একটু খুঁড়ে একটু নিয়ে আসি। আল্লাহর বান্দা ওই এলাকার মধ্যে যায় মানুষকে সুন্দর করে বলল, ও ভাই, আমার পকেট থেকে আমার নিজের অফিসিয়াল কাগজপত্রগুলো পড়ে গেল, তোমরা যদি দয়া করো একটা জায়গাতে খনন করে কবরটার ভিতর থেকে আমার কাগজগুলো একটু গ্রহণ করতে চাই। এলাকার মানুষ তাকে অনুমতি দিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা ওই এলাকার কবরটাকে খোঁড়া শুরু করে দেয়। একটু যখন খুঁড়লো, ভিতর থেকে আবহাওয়া যখন বাহিরে আসলো, আল্লাহর বান্দা সুখে দেখে যে কবরটা সকালবেলা কবরটা দেয়া দেওয়া হলো, দাফনটা করা হলো, কবর দেওয়া হলো, এই কবরের ভিতর থেকে বান্দা তাকায় দেখে জান্নাতের মেশক আম্বরের ঘ্রাণ ছড়াইতেছে। আল্লাহর বান্দা অবাক, এ ব্যাপার কি? এই কবরটা সকালবেলা আমি দিকে দিলাম, এখান থেকে জান্নাতের ঘ্রাণ, না জানি কত আমলদার আল্লাহর বান্দার লাশটা এবার খোঁড়ার জন্য কবরটা আরো মাটি খুঁড়লো। বান্দাটা এবার কবরের ভিতরে তাকায় দেখে, যেই কবরটা সকালবেলা দেওয়া হয়, এই কবরের ভিতরে তাকায় দেখে সুন্দর জান্নাতি ফুল দিয়া কবরের বিছানাটা সাজানো। আল্লাহর বান্দা এখান থেকে কাগজটা উঠায় নেয়, সাথে সাথে কবর দিয়া দেয়। আল্লাহর কাছে তওবা করে, মালিক, এই যে বান্দার কবরটা খুঁড়লাম, আল্লাহ তুমি মাফ করে দাও। না জানি কত বড় বুজুর্গের কবর আমি খুঁড়লাম, এই বান্দার বাসা কোথায়? বান্দার বাসায় একটু যাওয়া দরকার, খোঁজ নেওয়া দরকার। কি এমন আমল করত যে আমলটা আমারও করা দরকার। আল্লাহর বান্দা তার বাসায় যায়, দেখে একটা মেয়ে আছে। ডাক দেয়া বলো, ও মা, তোমার বাবার কবরটা আমি দাফন করলাম কাফন দিয়া, জানাজার নামাজও আমি পড়াইলাম। আমি তোমার বাবাকে কাফন দেওয়ার পর আমার কাগজ হারায় গেছে, আমি কাগজগুলো খোঁজার জন্য আবার কবরটা খুললাম। আমি কবরের মধ্যে তাকায় দেখলাম তোমার বাবার কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে, কবরের বিছানার মধ্যে জান্নাতের বিছানা বিছানো। এমন কোন আমল তোমার বাবা করত যে আমলের কারণে আল্লাহ পাক তোমার বাবাকে জান্নাতে দিয়ে দিছে। তুমি আমার কাছে তোমার বাবার আমলের কারগুজারি একটু শোনায় দাও। মেয়েটা ডাক দেয়া বলো, হুজুর, আমার বাবার এমন কোন আমল ছিল না যে আমলের কারণে সে মরার সাথে সাথে জান্নাতি হবে। তবে আমার বাবা একটা কাজ করতো। কি কাজ? প্রত্যেক দিন আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সকাল সন্ধ্যা রাত্রিবেলা গভীর রাত, ওই যে উঠা উপরে দেখা যায় একটা তাকের মধ্যে কোরআন। কোরআনটাকে আমার বাবা তেলাওয়াত করতে জানতো না, কোরআনটাকে নামাইতো, হাতটাকে সুন্দর করে বুলাইতো আর বলতো, এটা আমার আল্লাহ যা বলেছেন এটাও সত্য বলেছেন। এই কোরআনটাকে চুমা খাইতো, বুকের মধ্যে লাগায় রাখতো, মাথার উপরে দিয়ে রাখতো আর বলতো আমার আল্লাহ সত্য বলেছেন। আরে কোরআন, আমি তোরে মহব্বত করি, তুই আমারে বলিস না। কোরআনকে সঙ্গে সঙ্গে কোরআনের সঙ্গে প্রেম করত, কোরআনকে মহব্বত করত, কোরআনের সঙ্গে গোপনে কথা বলতো। কোন বান্দা যদি কোরআনকে বন্ধু বানায় নেয়, আল্লাহর কসম ওই কোরআন ওই কোরআনওয়ালাকে ভুলবে না। কবরে যাওয়ার সাথে সাথে ওই বান্দার কিনারা দাঁড়ায় যাবে, আল্লাহর কাছে বলবে, মালিক, এই বান্দা আমাকে ভুলে নাই, আমিও এই বান্দারে ভুলি নাই। এই বান্দার জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি কোরআন তার পাশেই থাকবো।
এতটুকু ইবাদত আমার মা আমার বাবা করত, শুধুমাত্র আমার বাবা এই কোরআনটাকে মহব্বত করে চুমা খাইতো। আল্লাহওয়ালা বুজুর্গটা ডাক দেয়া বলে, বোঝা গেল তোমার বাবার আমল, নিশ্চয় তোমার বাবা কোরআনের সঙ্গে আজমত থাকার কারণে আসমানের মালিক তোমার বাবা ইন্তেকাল করতে দেরি হয়, কবরের জগতে কোরআনটাকে তোমার বাবার সঙ্গী বানায় দিতে দেরি হয় না। এ ভাইরা আমার, এখানে যারা আছেন কোরআনকে মহব্বত করেন ওয়ালা ভাইরা আছেন, অসংখ্য মানুষ আছেন যারা কোরআন পড়তেও জানেন না, কিন্তু কোরআনকে মহব্বত করেন। কোরআনকে মহব্বত করার আলামত হলো কোরআন বেশি বেশি তেলাওয়াত করা। কোরআন যদি কোনো বান্দা তেলাওয়াত করে, ফায়দা হলো তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার, কোরআন যদি কেউ বুঝে তেলাওয়াত করে, না বুঝে তেলাওয়াত করে, যেই অবস্থায় তেলাওয়াত করুক না কেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে বান্দার সওয়াব হবে কয়টা? প্রত্যেকটা অক্ষরে আল্লাহ নবী বলেন দশটা করে নাকি আল্লাহ পাক দান করবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা অক্ষরে আল্লাহ পাক দশটা করে নাকি দান করবেন। দুই নম্বরে, কোরআন যদি কোনো বান্দা তেলাওয়াত করে, তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের কালো দাগ দূর করে দিবে। আজকে সমাজে যারা কোরআন একটা আয়াত তেলাওয়াত করতে পারে না, এদেরকেই দেখবেন এরা বেশিরভাগ ঘুষখোর, সুদখোর, বেনামাজি আর জেনাকারী, ঠিক কিনা? তিন নম্বরে, কেউ যদি তেলাওয়াত করে, তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক গভীর করে দিবেন। বলেন তো, আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করতে চাই কি চাই না? কোরআন তেলাওয়াত করতে জানেন না, স্কুলে পড়েন, ভার্সিটিতে পড়েন, অথবা ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, প্রতিদিন একটা সময় আপনি কোরআনের জন্য নির্দিষ্ট রাখেন যে আমি প্রতিদিন আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। অন্তত শুদ্ধভাবে পড়েন, নামাজটা যেন শুদ্ধ হয়। কারণ নামাজ ভঙ্গের সর্বপ্রথম কারণ নামাজে অশুদ্ধ পড়া। আপনি যদি নামাজে তেলাওয়াতই শুদ্ধ করতে না পারলেন, তাহলে নামাজ কেমনে হবে? আমি বললাম তো কুল হুয়াল্লাহু আহাদ মানে কি? বলুন তিনি আল্লাহ যিনি একক। বলুন তিনি আল্লাহ, অর্থাৎ আপনি বলুন যে আল্লাহ তিনি একক। এখন আপনি যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আরবিতে কুল শব্দের অর্থ বলুন, আর কুল অর্থ হলো খাও। তার মানে আপনি বলতেছেন কি, খাও, যিনি আল্লাহ একক তারে খাও। নামাজ হইল নি আর। এই জন্য কুল হুয়াল্লাহু আহাদ পড়তে গেলে শিখতে হবে। কি করতে হবে? কি করতে হবে? শিখতে রাজি আছি না নাই? এই কোরআন তেলাওয়াত শিখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই কারা কারা শিখবেন নিয়ত করেন, নিয়ত করেন, হাত তুলেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের নিয়তকে কবুল করো। আল্লাহ তুমি আমাদেরকে কোরআন শিক্ষা করার তৌফিক দান করো। কোরআন যদি শিখতে পারেন, নিয়ত যে করছেন, ফায়দা কি? বলে আজকে যদি রাত্রে মরণ হয়, আর আজকে রাত্রে যদি মরণ হওয়ার পরে আপনি কবরে যান, কোরআন বলবে আল্লাহ এই বান্দাটা আমাকে শিখার নিয়ত করছে কিন্তু সুযোগ পায় নাই, সুতরাং আমি তো তাকে ভুলবো না, ওকে আমি ধরে জান্নাতে নিয়ে যাব। কোরআন আপনার ব্যাপারে সুপারিশ করতে বাধ্য, কেন আপনি কোরআন শিখতে চেয়েছিলেন। সুতরাং ভাইরা আমার, নিয়ত করবেন, মাদ্রাসা এখানে আস, কোরআন শিখতে না পারলেও কোরআন ওয়ালাদেরকে মহব্বত করবেন। রাজি আছেন? কোরআন ওয়ালাদেরকে কি করবেন? মহব্বত করবেন, সহযোগিতা করবেন।